Kolkata য় একদিনে ঘোরার জন্য এই সুন্দর জায়গাটি একবার যেতেই পারো, যেখানে গেলে Kolkata কে কাছ থেকে তো জানতে পারবেই, আর যারা আমার মতো ফটো তুলতে ভালোবাসো তাদের জন্য তো একদম বেস্ট জায়গা। আজকের ডেস্টিনেশন Metcalfe hall. কিভাবে যাবে না যাবে সমস্ত ডিটেলস বলবো, পুরো ব্লগটা দেখতে থাকো।
তো তোমাদের এক একটা করে রুটগুলো বলছি। ফার্স্টে হচ্ছে তোমরা যদি লঞ্চে করে যেতে চাও তাহলে হাওড়া থেকে ফেয়ারলি ঘাটের জন্য টিকিট কাটবে, ফেয়ারলি ঘাটে নেবে, ঠিক Millennium পার্কের অপোজিটেই রয়েছে এই Metcalfe hall. এবার সেদিনকে যেহেতু রবিবার ছিল, আমরা তো ফেসে গেছি পুরো একেবারে, কারণ ঘাট সেদিনকে বন্ধ ছিল। তাই ভাবলাম বাসে করে যাব। আর বাস ধরতে হলে ওখান থেকে যে কোনো ডালহৌসির বাস ধরে নেবে, ডালহৌসিতে নেবে, ওখান থেকে 5 থেকে 10 মিনিট হাঁটা পথ, তখনই পেয়ে যাবে তোমরা Metcalfe hall.
আর বলো না, বাসে বসে বসে আর আমি আর আমার বান্ধবী এতটাই গল্প করতে ব্যস্ত ছিলাম যে ডালহৌসি এসে গেছে, কন্ডাক্টর ডেকেছে, কিন্তু আমরা দুজনে কেউই শুনতে পাইনি। তো আবার ওখান থেকে মানে অনেকটা এগিয়ে গেছিলাম, ওখান থেকে আবার হেঁটে তারপর তো 5-10 মিনিট মতো হাঁটতে হবে। আর হাঁটলেই একদম Millennium পার্কের অপোজিটেই পড়বে হচ্ছে এই Metcalfe হলটা, যেটা Strand Road এ, Kolkata Strand Road এ অবস্থিত। তো আমি সমস্ত কিছু কিন্তু ডিটেলস ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা দেখতে পারো। ঢোকার মুখে এখানে হয়েছে অনলাইন স্ক্যানারে তোমাদের কিন্তু টিকিটটা কাটতে হবে, আর টিকিটের মূল্য হচ্ছে পার পার্সন 20 টাকা করে।
তো ঢুকতেই সামনেই চোখে পড়বে এই যে পুরো মেঝেতে আলপনা করা রয়েছে, যেটা বাঙালিদের মানে ঐতিহ্য একটা বলতে পারো। তারপর ঢুকতে এখানে তিনটে ঘর রয়েছে, তো দুটো ঘর একই সাথে জোড়া রয়েছে, আর এই পাশের ঘরটা কি ঘর জানি না, ফাঁকা। তো বাইরে থেকে ভিতরে আসার পথে ডান দিকে যে ঘরটা পড়বে সেখানে ঢুকে দেখলাম এই ঘরেতে বিভিন্ন ঐতিহাসিক যে স্থানগুলোকে সংরক্ষণ করা হয়েছে সেগুলোই এখানে তুলে ধরা হয়েছে। আগে কীরকম ছিল, এখন কি পরিবর্তন হয়েছে, সমস্ত কিছু মানে ছবি দিয়ে আর কি তুলে ধরা হয়েছে বিভিন্ন ঐতিহাসিক স্থানগুলো। তো এইগুলোই মানে দুটো ঘর নিয়ে এটাই ছিল।
তারপর
এই ঘর থেকে বেরিয়ে তার অপোজিটেই একটা ঘর পড়বে, অর্থাৎ বাঁদিকের যে ঘরটা ছিল সেখানে ছিল আমাদের দেশের জন্য যারা বলিদান দিয়েছেন সেই সমস্ত মহাপুরুষদের ছবি ছিল, তাদের ডিটেলস ছিল, সেই সব ছিল। তো ওখান থেকে বেরিয়ে আর এক মানে ডান দিকের এই ঘরটাতে কী ছিল আমি বুঝে উঠতে পারিনি, আমি আরও
কিন্তু ঘরে ঢোকার মুখেই যে আলোটা ভীষণ বিরক্তিকর লাগছিল। তো ঘরে ঢুকেই কিচ্ছু ছিল না, তো ফাঁকা, কি করবো আমরা বুঝতে পারিনি। তো যাই হোক, ওখানে হাসি ঠাট্টা হলো। তারপর বেরিয়ে এসে এই জায়গাটা সব থেকে বেস্ট লেগেছে জানো তো। এই ওপরে দেখতে পাচ্ছ সোলার যে ডিজাইনটা করা হয়েছে, তার ওপরেই ঠিক লাইটটা লাগানো হয়েছে, যাতে মেঝেতে ওই মানে নকশা মতো জিনিসটা পড়ে, আর সেখানে ছবি তুললে মানে জাস্ট অসাধারণ ছবি আসে।
ওই জায়গা থেকে ঠিক ডান দিকে পড়বে হচ্ছে সিঁড়িটা ওপরে যাওয়া, আর তার পাশেই ছিল এই হাত রিক্সাটা। এখানে জানো তো অনেকে ছোটো ছোটো কাগজে নিজের মনের কথা লিখে দিয়ে ওই হাত রিক্সাতে চিপকে দিয়ে যায় আর কি।
তো তারপর সিঁড়ি দিয়ে ওঠার মুখেই এইখানে বিভিন্ন ধরনের ছায়াছবি, নাটকের সব পোস্টার লাগানো থাকে।
এর দ্বারা
আমাদের বাংলার চলচ্চিত্রকে এত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এবং এত সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে, সত্যি অসাধারণ। তারপর ফার্স্ট ফ্লোরে গিয়েই চোখে পড়বে এই ঘরটা, যেখানে এই বড় একটা নৌকা ছিল। ওখানে দুটো দিদি জানো তো ছবি তুলছিল, তো আমরা চান্সই পাইনি ছবি তোলার। তো তারপর ওনারা যেতে আমি ছবি তুলবো কি পাগলামি করতে করতেই আমার হয়ে গেছে। আমার বান্ধবী আমাকে সামলাতে সামলাতে সে নিজেও বোধহয় পাগল হয়ে গেছে।
তো এইসব খুনসুটি তো চলছিলই।
তারপর গেলাম পাশের ঘরটার। এই ঘরটাতে আমাদের বাঙালি কালচারকে এত সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে, সত্যি অসাধারণ। ফার্স্টেই এখানে চোখে পড়লো যেটা মানে আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, সেটা।
তার পাশে
আমাদের কফি হাউসের আড্ডা, সেটা তুলে ধরা হয়েছে এবং তার পাশে এখানে তুলে ধরা হয়েছে কলেজ স্ট্রিটের বইপাড়া। বইপাড়া মানেই বাঙালিদের একটা ইমোশন বলতে পারো। তার সাথে এই যে দেওয়াল, মানে ইটের যে দেওয়ালটা সেটা। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের হাওড়ার ব্রিজ।
প্রত্যেকটি
কোনায় কোনায় ছড়িয়ে রয়েছে বাংলার শিল্প সাহিত্যের সম্ভার। যেখানেই তাকাবে সেখানেই বাংলার ঐতিহ্যকে এত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে না, সত্যি অসাধারণ। তারপর এখানে এই যে মাটির যে দুর্গা মূর্তি সেটা করা হয়েছে। তার পাশে যেতে যেতে এখানে এই যে ক্যারাম বোর্ড,
যেটা আমাদের পাড়ার প্রত্যেকটা ক্লাবের সঙ্গী ছিল বটে কি, তাই তো?
তারপর এখানে Kolkata র কিছু বিশেষ বিশেষ জিনিসগুলোকে তুলে ধরা হয়েছে, যেগুলোকে দিয়ে মানে Kolkata কে চেনা যায়। প্রথমেই হচ্ছে এই যে কফি হাউস, সেটা। তার পাশেই ছিল হচ্ছে Kolkata র মিষ্টি, সব জায়গারই ফেমাস বলতে পারো। তারপর রয়েছে এখানে Kolkata র সঙ্গীত শিল্প, সেটাকে কি করে ভোলা যায়, কত সুন্দর সুন্দর সঙ্গীত আমাদের বাংলা দিয়েছে। আর এখানে হচ্ছে Kolkata র ফুড, Kolkata র স্ট্রিট ফুড, আর তার সাথে হচ্ছে এখানে ক্লাব কালচার। তো সব মিলিয়ে মিশিয়ে এইভাবে আমাদের Kolkata কে তুলে ধরা হয়েছে।
তার পাশের রুমেই ছিল
এই বড় একটা সোলার মুকুট, যেটার দ্বারা বাঙালির যে বিয়ের রীতিনীতি সেগুলোকে ইন্ডিকেট করা হয়েছে। আর এখানে বলা হয়েছে Kolkata কে সিটি অফ সেলিব্রেশন। সত্যিই তাই, আমাদের বাঙালিদের ওই যে 12 মাসে 13 পার্বণ, সত্যি কথাটা একেবারে খাঁটি। তো তারপর ছিল এই বড় একটা হলরুম, যেখানে টাইপরাইটার, এরকম ঘোরানো ঘোরানো সিঁড়ি, তো এরকমই পুরনো কিছু জিনিসপত্র ছিল। তারপর আমরা প্রচণ্ড পরিমাণে হাঁপিয়ে গেছি, তাই একটু বসে রেস্ট নিচ্ছিলাম। আর উনি দেখো কোনো মতে ওনাকে আমি ব্লগে আনতেই পারবো না, এত লাজুকে মানুষ। তো তারপর ওখান থেকে আমরা বেরিয়ে আসি, কারণ ভীষণ ভীষণ গরম হচ্ছিলো আর কোনো রকমের পাখা না হাওয়া কিচ্ছু ছিল। তো আমরা নিচের ঘরে এখানে বসে দেখো মানে জেনে বুঝে ক্যান্ডিড নেওয়া যাকে বলে। তো তারপর বাইরে বসে একটু দুজনে মিলে আড্ডা মারবো ভাবছিলাম, কিন্তু বসে বসে দেখো একটা গাছের পাতা পর্যন্ত নড়ে না। তো আমরা ডিসাইড করলাম ওপারেই একটা ভালো সুন্দর পার্ক ছিল, তো সেখানে গিয়েই বসবো।
এই মতো দুজনে মিলে চলে এলাম এই
পার্কটাতে। না, এটা মিলেনিয়াম পার্ক নয়, মিলেনিয়াম পার্কের পাশেই এই পার্কটা ছিল। এটাও বেশ সুন্দর, খুব একটা ছোট নয়, বেশ ভালোই বড় ছিল। তো দুজনে মিলে এখানের বিকালটাই কাটাবো বলে ঠিক করলাম। তো এসেই আগে আমার যেটা মানে কাজ, দু একটা সুন্দর ছবি না উঠলে মনটা তো কিরম খুঁতখুত করেই বলো।
ছবি তোলা। হ্যাঁ,
তো ফার্স্টে গিয়ে আগে দু একটা ছবি তুলে নিয়েছি, তারপর দুজনে মিলে সোজা হাঁটা মারলাম, পুরো পার্কটা হেঁটে আগে ঘুরে দেখলাম, তারপর গঙ্গার পাড়ে একটা সুন্দর জায়গা দেখে দুজনে মিলে বসলাম। আর এত সুন্দর লাগছিল না গাইস, বিকালবেলা গঙ্গার ধার, তার সাথে ফুরফুরে হাওয়া, মানে কম্বিনেশনটা তো জাস্ট দারুণ। মনেই হচ্ছিল না ওখান থেকে উঠে আসি, বাট কী করবো, সময় হয়ে গেছে। আর আসার পথে এখানে দেখো ব্যাগটা খুলে দেখতেই চোখে পড়লো এই নেল পলিশটা। আমি নেল পলিশটা পরবো বলে এনেছিলাম, ঘোরা হয়ে গেছে, তখন মনে পড়লো এই রে পরতেই ভুলে গেছি। তো ভুলো মন হলে হয় বলো।
অনেক।
দিন পর এত সুন্দর একটা দিন কাটিয়ে সত্যি মনটা জাস্ট দারুণ হয়ে গেছিলো। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ব্লগ নিয়ে, ততক্ষণ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো এতটুকুই, টাটা।